শালা ছাতানি উঠে গেল রে, বক্স তো গাড়ি পা ভেদ দিবে রে।
বক্স না রে, বস বোকাচোদা।
যা হইলো হইলো।
তো চ বসকে বলি গা।
আমি কিছু করিনি গো, আমাকে ক্ষমা করে দাও গো, আমাকে মারো না। বুকাচুদা তুই।
খেপাচোদা, তুই এখানে লুকিয়ে আছিস কেন রে?
আর বলিস নি, ওই শালা ছাটারি না তাড়িয়ে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে দিছে না।
ও, তুই তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে না? আমার কাছে একটা প্ল্যান আছে, যত যাইতে যাইতে বলছি।
চ তাহলে।
বস।
থাক শালা ছাটানিরা, আমাকে কিছু বলতে হবে না, আমি বুঝলি তুই তোরা শালা ধরতে পারিস না ওকে।
কি করে বুঝলা বস?
তোরা বাঘের পুটকির মতন করে মুখে রাখবি তো আমি বুঝতে পারবো না রে খেপাচোদা।
Sorry boss, sorry sorry sorry.
sorry boss, ক্ষমা করে দাও।
সরি, তোর পুটকিতে বাড়ি দেবো লরি। চল
একটা আইডিয়া আছে তো বলতে পারি, কিন্তু 1500 টাকা লাগবে।
1500 টাকা না, তোকে 2000 টাকা দেবো, বল ভাই।
তাহলে শুন, লেওড়ার মাঠ মাঠ যাবি, যাই দেখবি ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরে তোরা দুজনে বেশি গল্প করবি।
কেন ন্যাংটার বাস্তা লাদি গেলে হবে না?
আমার তুই বেশি বুঝিস? হ্যাঁ, তোকে জেন যেতে বলছি লেওড়া টেলা মুড় মুড়ি যাবে।
ঠিক আছে তাহলে চল।
কই তাহলে আমার 1500 টাকাটা দে।
1500 টাকা তোর পুটকিতে ভরিয়ে দেবো।
এই দাঁড়া, লাঠি কিছু করছিস তো?
মুক্তিতে
পুটকিতে কেন লাঠি করছিস শালা অসভ্য ছেলেপিলে? পুটকিতে কেন লাঠি করছিস? আগে কেন তুই, আগে কেন? এই গেট খোল।
আমি বাহাত, আমি কেন যাবো?
আমি ডান হাত, আমি খুলবো না।
এই তাহলে তুই গেট খোল। এই তুই যা, তুই যা।
কে রে গেট বাড়াচ্ছিস বাড়া? গেটে যদি একটু দাগ হয় তো গাড়ি মেরে দাগ কেটে দেবো।
এই ভয় করছিস কেন? আমরা তো গুন্ডা, চ।
আমার বেটাকে খুঁজছিস কেন তোরা?
তোমার বেটা এখন বড় অন্যায় করেছে গো।
কি অন্যায় করেছে রে?
এ অন্যায় আমি বুঝতে পারবো না।
না না, বল বল বল।
না না, বুঝতে পারবো না।
বল একবার বল।
না, তুমি উপরে তাকাও, উপরে তাকাও, ফ্ল্যাশ ব্যাক করতে পারবো।
উপরে তাকাবো কেন?
হ্যাঁ হ্যালো বেবি বলো। হ্যাঁ কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি। আর কালকে তো আমরা দেখা করছি। হ্যাঁ হ্যাঁ পার্কে দে, পার্কে দেবো, পার্কে। হ্যাঁ তোমার মোবাইলে রিচার্জ ফুরিয়ে গেছে আর তুমি আমাকে একবারও বলো নি। থামো, এক রিচার্জ করে দিচ্ছি। দেখো রিচার্জ হয়ে গেল 349 টাকা। হ্যাঁ হ্যাঁ বেবি তাহলে রাখছি। হ্যাঁ বেবি বলো। হ্যাঁ আমি পৌঁছে গেছি, তুমি কোথায়? হ্যাঁ
কি রে, কেমন গাড়ি মারিয়ে তোর টাকাটা খেলাম। প্রেম মারাবা প্রেম, যা পোদ মারাগা।
সাইদে, এর লেগে তুই একদিন বহুত পস্তাবি, তুই এর লেগে একদিন বহুত পস্তাবি সাইদে। তুই আমার প্রেম নিয়ে খেলা করলি, তার লেগে তুই বহুত পস্তাবি সাইদে।
আমার বেটা তো তাহলে বিশাল অন্যায় করেছে রে। ছাটানি ঘরে আছে, ধর গা যা।
হ্যাঁ বেবি বলো, কি খাইছো? আরে কাল তো আমরা দেখা করছি।
এই শালা ছাটানি বাহা, এই শালা ছাটানিকে খোঁজ। কই শালা ছাটানি কই? খোঁজ শালাকে, শালা কাজ মারি।
বস।
এই শালা ছাটানিকে বার কর, বার কর শালা ছাটানিকে।
এই কে রে তোরা?
কেন এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি? আমার 350 টাকা তুই গান মারি খাইছিস। হ্যাঁ, তোর মাথায় খুব লাগছে নাকি রে?
লাগছে খুব রে, একটা বালিশ দে।
বালিশ নেবে? বালিশ, বালিশ নিবি? বালিশ, বালিশ নিবি? বালিশ, হ্যাঁ বালিশ নিবি? বালিশ। এই একে তোরা বন্ধ করে রাখ, এ যদি বাড়ায় তোদের সব মারি গাড় ভেঙে দেবো। আমি আছি কেন? কাল সকালে আসি তোদেরকে দেখবো।
কে রে বোকা চোদা?
কে রে বোকা চোদা কে?
সরি সরি বস, সরি সরি বস।
এই শালা ছাটানি, এই ও উঠে গেছে,
Sorry sorry.
ঘরে আছে বস।
ঘরে আছে তাই কই ও, কই ও, কই শালা ছাটানি?
হ্যাঁ
এই উঠে গেছো?
বস, কই ঘরে তো ছিল বস,
হ্যাঁ কই ও?
ঘরেই তো ছিল।
এই কে তুই খাবাচ্ছ দা?
তুই যাকে খুঁজছিস তার সন্ধান আমি জানি।
হ্যাঁ রে ভাই, ও শালা আমার বিশাল একটা বড় ক্ষতি করেছে, ও শালা আমার বিশাল শত্রু রে ভাই।
তোর কি শত্রু? তোর থেকে তো আমার বড় শত্রু রে।
তাহলে লে আজ থেকে আমরা দুজনে হাত মিলাই, লে আমরা দুজনে মিলে খুঁজবো শালাকে। তাহলে চ আমরা দুজনে মিলে ওকে খুঁজি,
চল, আয় আমার পেছনে।
চ
ওই যে মাল।
কই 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 কই?
চল শালা ছাটানিকে ধরবো।
এই কে রে তুই?
তোর মার ভাতার রে বোকাচোদা।
ওই দি বসের গার্লফ্রেন্ড।
কই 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 কই, ধর শালা ছাটানিকে ধর।